Dinajpur ছাত্রদল নেতার ওপর BNP নেতা ও তার সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে মানববন্ধন। Dinajpur প্রতিনিধি লিটন হোসেন আকাশের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Dinajpur এ ছাত্রদল নেতাসহ কয়েকজনের ওপর জেলা BNP নেতা ও তার সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে আহতদের পরিবার ও BNP র অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রবিবার ৬ অক্টোবর জেলা সদরের নিমতলা এলাকায় Dinajpur প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আহতদের পরিবারের সদস্যরা বলেন, গত ১৩ সেপ্টেম্বর চাঁদার দাবিতে ইউনিয়ন BNP র এক সদস্যকে উলঙ্গ অবস্থায় নির্যাতনের প্রতিবাদ করায় জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক শাহিন হেলাল লিমনকে জেলা BNP র সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচির নেতৃত্বে সাজু প্লাবন, সোহেল, সোহাগ, রেজা, নবাব, জনিসহ বেশ কয়েকজন তাদের কুপিয়ে জখম করে। শাহিনের স্ত্রী আসমাউল হুসনা বুবলি জানান, স্বৈরাচার পতনের পর যখন সবার এক হয়ে দেশ গঠনের কথা, তখন দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে জাতীয়তাবাদী দল BNP র একটি অংশ নানা চক্রান্ত, দখলবাজি, চাঁদাবাজি এবং দলের মধ্যে তীব্র অন্তর্কন্দল সৃষ্টি করে যাচ্ছে, যা দলের এবং Dinajpur BNP র রাজনীতির জন্য হুমকি স্বরূপ। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী সরকার এবং BNP র এই অংশের আচরণের কোনো পার্থক্য নেই, যার প্রমাণ গত ১৩ সেপ্টেম্বর। আমি সমগ্র দেশবাসী এবং Dinajpur জেলা BNP সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। সন্ত্রাসী কোচি বাহিনীর প্রতিটি সদস্যের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আমি আমার ছেলে এবং আমার স্বামীর উপরে হেলাল ভাইয়া, তারপরে লিমন ভাইয়া, আরো অনেকজনের উপরে হামলা হয়েছে গত ১৩ তারিখ, ১৩/৯/২০২৪ তারিখে। এই হামলার যারা জড়িত, হামলাদের তীব্র নিন্দা জানাই এবং এদের বিচার চাই।
মানববন্ধনে পঞ্চম শ্রেণীর কমলমতি ছাত্রী সুমনা জানান, আমি আমার ভাইয়ের নির্যাতনকারীদের শাস্তি চাই।
আমার বাবাকে ছুরি মারা হয়েছে। আমার বাবা যখন মাটিতে লুটায় পড়ছে, তখন আমার ভাই তাকে দেখে তাকে রক্ষা করার জন্য দৌড়ে তার কাছে গেছে। যখন ওরা দেখছে যে আমার বাবাকে সে বাঁচাতে যাচ্ছে, তাকেও ছুরি মারা হয়েছে।
আমি আমার ইয়ের বিচার চাই।
এ সময় আহতদের পরিবারের সদস্যবৃন্দ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মানববন্ধনে অন্যান্য বক্তারা বলেন, ওই হামলার ঘটনার মামলার ওয়ারেন্ট হলেও এখন পর্যন্ত কোনো আসামি পুলিশ গ্রেফতার করেনি। পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। Shila Akter, text report, channel A news.
ঢুকাই দেওয়ার পরে আমাকে এলোপাতাড়ি ওখানে মারে যে আমি কেন ওখানে, হচ্ছে তুই বেটা এখানে কেন আসবি। হ্যাঁ, আমাকে কিন্তু ওখানে এলোপাতাড়ি মারে। আমরা জিনিসটা বুঝে ওঠার আগেই আমাদেরকে কিন্তু ওখানে মাইর শুরু করে। এবং আমি তাদেরকে অনুরোধ করতেছিলাম যে ভাই, আমি আপনাদের সঙ্গে দীর্ঘদিন আমি রাজনীতি করছি, আমি 16 বছর আপনাদের সাথে ছিলাম, আপনাদের সঙ্গে একসঙ্গে রাজনীতি করছি। যে প্রশাসন যারা আছে তারা দেখেন, তারা কিন্তু নীরবতা ভূমিকা পালন করতেছে, তারা নীরবতা ভূমিকা পালন করতেছে। তারা কিন্তু কেউ কিন্তু আসামিদেরকে ধরতেছে না, তাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে, তাদেরকে কেউ ধরতেছে না এবং তারা কিন্তু থানার মধ্যেও যাচ্ছে। আমি Dinajpur জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, আমি সবার কাছে আমি এর উপর আমার পরিবারকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, আমাকে মারে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এটার বিচার চাই এবং আমি আমার পরিবার এবং আমার নিরাপত্তা চাই।
আমার ছেলেকে তারা এইরকম কোবাইয়া মেরে ফেলার উদ্দেশ্যে চেষ্টা করলো, আমি এর সুষ্ঠু বিচার চাই।
এবং আমি মনে করি এই ফেসিস্ট চলে গেলেও এই ফেসিস্টের এই প্রশাসন এখনো বলবৎ আছে। তা না হলে আমি দেখেছি পরশুদিন আমি খবর শুনেছি যে তারা থানায় আনাগোনা করতেছে, প্রশাসনের সাথে বসতেছে। এই মামলায় আমি যে মামলা করেছি সেই মামলায় সবগুলোর ওয়ারেন্ট হলেও তারা প্রশাসনের সাথে অনবরত যাতায়াত করতেছে, জেলখানায় যাচ্ছে, এসপি অফিস যাচ্ছে, তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। তাহলে কি ধরে নিব যে এক ফেসিস্ট চলে গেল আরেক ফেসিস্টের আগমন ঘটলো? আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।